দশম শ্রেণির সম্পাদ্য কষে দেখি ইলেভেন পয়েন্ট ওয়ান একের চার দাগের প্রশ্ন। একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য টুয়েলভ সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য ফাইভ সেমি অঙ্কন করে একটি পরিবৃত্ত অঙ্কন করো। ওই পরিবৃত্তের পরিকেন্দ্রের অবস্থান লেখো এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে লেখো। প্রথমে স্কেলের সাহায্যে টুয়েলভ সেমি এবং ফাইভ সেমি দৈর্ঘ্যের দুটি সরলরেখাংশ কেটে নেব। এখন বড় একটি সরলরেখাংশ এ এক্স কেটে নিলাম। সমকোণী ত্রিভুজের জন্য এ বিন্দুতে সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। কম্পাসের সাহায্যে ফাইভ সেমি দৈর্ঘ্য নিয়ে এ বিন্দুতে বসিয়ে এ ওয়াই রেখার উপর একটি চাপ কেটে নিলাম, বিন্দুটাকে বি নাম দিলাম এবং টুয়েলভ সেমি দৈর্ঘ্য নিয়ে বি বিন্দু থেকে এ এক্স রেখার উপর একটি চাপ অঙ্কন করে নিলাম, বিন্দুটাকে সি নাম দিলাম, বিসি যোগ করলাম। এখন এবিসি সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কনের জন্য অতিভুজ বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করে নেব। সেই জন্য কম্পাসের সাহায্যে বিসি বাহুর অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে বি বিন্দু থেকে ওপর নিচে দুটি চাপ এবং সি বিন্দু থেকে ওপর নিচে দুটি চাপ এঁকে নেব। বিন্দু দুটিকে যোগ করে দেব। লম্ব সমদ্বিখণ্ডকটি বিসি বাহুকে ও বিন্দুতে ছেদ করেছে। এখন কম্পাসের সাহায্যে ওবিকে ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করে নেব। এ বি সি ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিকেন্দ্র হলো ও এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য হলো ও বি সমান সিক্স সেমি।